আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর পাঁচ নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় লিসেনার্স, আমি আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। লিসেনার্স, রহস্যময় পৃথিবীর এপিসোডগুলোতে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন রহস্যময়, ভৌতিক, অভিশপ্ত, পরিত্যক্ত জায়গা, হসপিটাল, বিভিন্ন দুর্গ, কেল্লা, এই সকল জিনিস নিয়ে কথা বলি। লিসেনার্স, আমরা যখন এসব নিয়ে কথা বলি তখন আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করে থাকি অনলাইন ভিত্তিক বিভিন্ন মিডিয়া, বিভিন্ন বই, এছাড়াও বিভিন্ন নিউজ পেপার থেকে। লিসেনার্স, আপনাদের জানা যদি এমন কোনো ভৌতিক বাড়ি বা ভৌতিক হসপিটাল বা ভৌতিক কোনো জায়গা বা ভৌতিক কোনো শ্মশান বা ভৌতিক কোনো কবরস্থান যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। আর আপনারা আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো fear with nayyar at the rate Gmail dot com. Listeners, আপনারা কিন্তু চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট আছে, এখানে কিন্তু আপনি অডিও কল, ভয়েস ক্লিপ অথবা টেক্সটের মাধ্যমেও আপনার জানা এই সকল জায়গা নিয়ে যে বিভিন্ন ভৌতিক তথ্য আছে সেগুলো কিন্তু জানাতে পারেন। লিসেনার্স, আজকে রহস্যময় পৃথিবীর পাঁচ নম্বর এপিসোডে আমরা একটা ভৌতিক এবং অদ্ভুত সেতু নিয়ে কথা বলবো। আর এই সেতুর নাম হলো ওভারটোন ব্রিজ। স্কটল্যান্ডের ডাম্বারটন শহরের নিকট মিল্টন নামক কোনো এক গ্রামে এই অদ্ভুত সেতুটি আছে। এই সেতুটির নাম হলো ওভারটন। আর এই সেতুর নকশা করেছেন civil engineer H E Milner. আঠারোশো পঁচানব্বই সালের জুন মাসে সেতুটির নির্মাণ কাজ সমাপ্ত হয়। নির্মাণকালেও সেতুটি কারো কাছে তেমন আকর্ষণীয় ছিল না, কিন্তু ষাটের দশক থেকে সেতুটি সাধারণ মানুষের মাঝে ও মিডিয়ায় আলোচনায় উঠে আসে। সেই সময় কমপক্ষে পঞ্চাশটি কুকুর অজানা কোনো এক কারণে পঞ্চাশ ফুট উঁচু থেকে, মানে এই সেতু থেকে লাফিয়ে পড়ে কোনো এক অজানা কারণে আত্মহত্যা করে।
উনিশশো পঞ্চাশ সাল থেকে সেতুটিকে মৃত্যু সেতু বলা হয়ে থাকে। জানা যায় পঞ্চাশটি কুকুর লাফিয়ে পড়ে মারা গেলেও আজ পর্যন্ত ছয়শো কুকুর সেতু থেকে লাফিয়ে পড়ে এবং এর অধিকাংশই মারা যায়। তবে বেঁচে যাওয়া কুকুরগুলো সুযোগ পেলে দ্বিতীয়বারের জন্য নাকি লাফিয়ে পড়ার চেষ্টা করেছিল। ভ্রমণ বা কোনো কারণে তিন বছর বয়সের কুকুর ক্যাসিকে নিয়ে তার মালিক অ্যালিস ট্রিব্রো ও তার ছেলে থমাস এই সেতুটির উপরে গিয়েছিলেন। সেতুর ওপর গাড়ির দরজা খোলা মাত্রই হঠাৎ ক্যাসি সেখান থেকে, মানে এই সেতু থেকে লাফিয়ে নিচে পড়ে যায়। থমাস নিচ দিক তাকিয়ে শুধু বিন্দু বিন্দু কিছুর উপস্থিতি বুঝতে পারে। তবে কিভাবে কুকুরটি বেঁচে যায় তা অ্যালিস ও থমাস কেউই জানতে পারেননি। ক্যাসি বেঁচে গেলেও সেতু থেকে লাফিয়ে পড়ে বাঁচেনি ডনা কুপারের কুকুর বেন। বেনের পা, চোয়াল ও কোমর তখন ভেঙে গিয়েছিল। পরে প্রাণী চিকিৎসকের পরামর্শে কুকুরটির ব্যথাহীন মৃত্যুর ব্যবস্থা করা হয়। এই ভয়াবহ লাফানোর জন্য কিছু নির্দিষ্ট ধরন রয়েছে। অধিকাংশ ক্ষেত্রেই কুকুরগুলো লাফিয়ে অমসৃণ পাথরের উপর পড়ে যায় আর তখনই তাদের মৃত্যু ঘটে। আবার সব ধরনের কুকুরের মাঝে লাফিয়ে পড়ার প্রবণতা দেখা যায় না। সাধারণত লম্বা নাকের অধিকারী জাতের কুকুরগুলোই লাফ দেয়। এই কুকুরগুলোর ঘ্রাণ শক্তি খুবই প্রখর। এছাড়াও সবগুলো ঘটনা সেতুটির ডান পাশে একটা নির্দিষ্ট স্থান থেকে ঘটে, আর ঘটনার দিনটি হয় রৌদ্রোজ্জ্বল দিন। কেন ও কী কারণে কুকুরগুলো লাফিয়ে পড়ে আত্মহত্যা করে সে বিষয়ে কেউই পুরোপুরি সঠিক কোনো ধারণা এখনও দিতে পারেননি। তবে কেউ কেউ মনে করেন ভুতুড়ে কোনো আত্মার দেখা পেয়ে অতিমাত্রায় উত্তেজিত হয়ে এই কুকুরগুলো এমনভাবে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে। অনেক স্থানীয় লোকেরা সেতুটির পাশে অবস্থিত শত বছরের পুরনো গথিক প্রাসাদ, যা ওভারটন হাউস নামে পরিচিত, সেটিকে দায়ী করেন।
ওভারটন হাউসটি প্রায় একশত ষাট বছর সিনেমা শুটিং, মাতৃসদন হাসপাতাল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে আহত যোদ্ধাদের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়েছিল। প্রচলিত বিশ্বাস হলো এই ওভারটন হাউসেও প্রেতাত্মার দেখা মেলে। স্থানীয়দের ধারণা, এই প্রেতাত্মার দেখা পেয়েই নাকি কুকুরগুলো এই ওভারটোন ব্রিজ ব্রিজ থেকে লাফিয়ে পড়ে। পল ওয়েন্স নামক এক ধর্ম ও দর্শনের শিক্ষক একবার এই সেতুটির উপরে দাঁড়িয়ে একদম একাকী দাঁড়িয়েছিলেন। হঠাৎ তিনি দৃঢ় ও কঠিন আঙুলের ন্যায় কিছু একটা তখন অনুভব করেন। অতঃপর তার মনে হতে থাকে কিছু একটা অথবা কেউ একজন তাকে এই সেতু থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে। তিনি মনে করেন লেডি ওভারটন এর আত্মা এমন ঘটনা ঘটাচ্ছে, যারা স্বামী স্ত্রী একসাথে ওভারটন হাউসে থাকতেন। তবে উনিশশো আট সালে স্বামী মারা গেলে স্ত্রীকে এই ওভারটন সেতু বরাবর মাঝে মাঝে নাকি হাঁটতে দেখা যেত। ভৌতিক বিষয়ের ওপর কাজ করেন এমন একজন নারী হলেন মেরি আরমোর। তিনি তার ল্যাব্রাডর কুকুরকে সেতুর ওপর নিয়ে যান এই ঘটনাটির সত্যতা পরীক্ষা করতে। তিনি সেখানে প্রেতাত্মার মতো তেমন কোনো কিছুর প্রমাণ পাননি বলে জানান। তিনি বলেন, জায়গাটিতে খুবই নীরবতা ও প্রশান্তি মেলে। তবে তিনিও আসলে বুঝতে পারে নাই কী কারণে এই কুকুরগুলো এই সেতু থেকে লাফিয়ে পড়ে। সেতুটি ভুতুড়ে বলেই বিশ্বাস করেন অধিকাংশ মানুষ। এই বিশ্বাস আরও বৃদ্ধি পায় উনিশশো চুরানব্বই সালের অক্টোবর মাসে ঘটে যাওয়া ভয়ঙ্কর এক ঘটনার পর। সে সময় কেভিন ময় নামক বত্রিশ বছর বয়সী এক ব্যক্তি তার দুই সপ্তাহ বয়সী শিশুকে সেতু থেকে হঠাৎ ছুঁড়ে ফেলে দেন, কারণ তিনি ভাবতেন তার সন্তানটি ছিল শয়তান। ময় বলেন, তার সন্তানের মাথায় শয়তানের আঁকা জন্মদাগ ছিল। শিশুটি বেঁচে থাকলে ভাইরাস ছড়িয়ে পড়বে আর এই ভাইরাস বিশ্বকে ধ্বংস করবে, এটাই ছিল কেভিন ময়ের ধারণা। ছুঁড়ে ফেলার একদিন পর হাসপাতালে এই শিশুটির মৃত্যু হয়। সে সময় পুলিশ ও আদালত ময়কে তেমন কোনো শাস্তি দেয়নি, কারণ মনোরোগ বিশেষজ্ঞরা জানিয়েছিলেন ঘটনার সময় নাকি ময় খুব নেশাগ্রস্ত ও বিষণ্ণতায় ভুগতেছিলেন।
কিন্তু বাচ্চার জন্মের পর হাসপাতালে স্ত্রী এইলিন এবং ছেলে শিশু ইউঘানকে যেদিন দেখতে যান সেদিনও কোনো বিষণ্ণতার ছাপ ছিল না এই ময়ের ভিতর। আর ঘটনার দিন স্ত্রী পুত্র নিয়ে এই ময় ওভারটোন সেতুর উপরে দাঁড়ান। হঠাৎ ছেলেকে ছুঁড়ে ফেলে দেন উঁচু সেতু থেকে। অতঃপর তখন তিনি নিজেও এই ওভারটোন সেতু থেকে লাফিয়ে পড়ার চেষ্টা করেন, কিন্তু স্ত্রী মানে এই ময়ের স্ত্রী তাকে টেনে ধরে লাফ দেওয়া থেকে বিরত রাখেন। এই ঘটনার দিনও কিন্তু এই দিনটা ছিল রৌদ্রোজ্জ্বল। ডক্টর ডেভিড স্যান্ডোস কুকুরের আত্মহত্যার কারণ উদ্ঘাটন করার চেষ্টা করতে থাকেন। তিনি ওভারটোন সেতুতে হেনড্রিক্স নামক একটি কুকুর নিয়ে যান। কুকুরটি পূর্বে সেতু থেকে লাফিয়ে পড়লেও, মানে লিসেনার্স, এই যে ওভারটোন ব্রিজ ছিল, এই কুকুরটি কিন্তু পূর্বে এই সেতু থেকে একবার লাফ দিয়েছিল এবং সে কোনোভাবে তখন বেঁচে যায়। আর এই কুকুরটির বয়স ছিল উনিশ বছর। ফলে এই কুকুরটির শরীরের শক্তি অনেক কম ছিল। সেতুর ওপর কুকুরের আচরণ পর্যবেক্ষণ করার জন্য হেনড্রিক্সকে ছেড়ে দিয়েছিলেন ডেভিড। তিনি লক্ষ্য করেন কুকুরটি খুশি মনে সেতুর উপর দিয়ে হাঁটছে। তবে কুকুরটি যখন সেই লাফিয়ে পড়া স্থানটিতে পৌঁছায় তখন এই কুকুরটি কিছুটা বিচলিত হয়ে ওঠে, কিন্তু কুকুরটি সেতু থেকে লাফিয়ে পড়ার মতো শক্তিশালী ছিল না, তাই লাফ দিতে পারেনি বলে মনে করেন ডেভিড। ডক্টর ডেভিড কুকুরগুলোর লাফিয়ে পড়ার জন্য তিনটি বিষয়কে দায়ী করেন, আর এই বিষয়গুলো হলো সেতুর নিচে দৃশ্য, শব্দ এবং কুকুরের ঘ্রাণ শক্তি। ডেভিড ও স্থানীয়দের অনেকেই মনে করেন সেতুর অদূরে থাকা নিউক্লিয়ার প্লান্ট থেকে নির্গত শব্দ কুকুরের লাফিয়ে পড়ার জন্য দায়ী। তাছাড়াও নিকটেই থাকা টেলিফোনের উঁচু খুঁটি থেকে অদ্ভুত শব্দ যা কেবলমাত্র কুকুরই বুঝতে পারে, সেটির জন্য এমনটি ঘটতে পারে বলে ডেভিড মনে করে। শব্দকে দায়ী করা হলে শব্দ বিশেষজ্ঞরা সেখানকার শব্দ পরীক্ষা করেন, কিন্তু তারা সেখানে তেমন কোনো শব্দ পাননি, আর যার জন্য এই কুকুরগুলো মৃত্যুর মুখে লাফিয়ে পড়বে।
ডেভিডের দৃষ্টি ও শব্দের বিষয় দুটি প্রমাণিত না হলেও অনেকেই কুকুরের ঘ্রাণ শক্তির বিষয়টি সঠিক বলে মনে করেন। ডেভিড সে দেখান সেতুর নিচে বেজির মতো এক জাতীয় প্রাণী আছে। প্রাণীগুলো পানিতেও কিছুক্ষণ সময়ের জন্য থাকে। সেগুলোর পায়ু সংক্রান্ত গ্রন্থি থেকে ঘ্রাণ বের হয়, যার দরুন কুকুরগুলো আকৃষ্ট হয়ে লাফিয়ে পড়ে, আর এই ঘ্রাণ রৌদ্রে আরও বেড়ে যায়। যদি ঘ্রাণের বিষয়টা সত্যও হয়, তথাপিও কিছু বিষয় প্রমাণিত হয় না, কারণ স্কটল্যান্ডে প্রায় ছাব্বিশ হাজার এই বেজি জাতীয় প্রাণী আছে। তাহলে অন্যান্য স্থানে কুকুরগুলো এই বেজিগুলোর উপরে লাফিয়ে পড়ে না কেন? এছাড়াও কুকুরগুলো কেন শুধুমাত্র সেতুটির একটা নির্দিষ্ট স্থান ও ডান পাশ থেকেই লাফিয়ে পড়বে? কারণ ওভারটোন সেতু থেকে কুকুরের লাফিয়ে পড়ার কারণ আজও অমীমাংসিত রয়ে গেছে, আর সে কারণে এখনও সেতুটিতে কুকুরকে সাবধানে রাখার জন্য সতর্কবার্তা শোভা পাচ্ছে। লিসেনার্স, এটাই ছিল আজকে Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর পাঁচ নম্বর এপিসোডের ঘটনা। আমি আশা করি লিসেনার্স, এই অদ্ভুত ওভারটোন সেতুর ঘটনা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। লিসেনার্স, এই ঘটনাটা কিন্তু আসলেই অদ্ভুত, কারণ এই কুকুর একটা নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট একটা জায়গায় এবং নির্দিষ্ট একটা দিক থেকে লাফিয়ে পড়ে। আমরা কিন্তু জানলাম যে অনেকজন কিন্তু অনেক যুক্তি দেখিয়েছে এবং এই যুক্তিগুলো কিন্তু কোনো একটা জায়গায় এসে আটকে যায়। এখন পর্যন্ত কিন্তু লিসেনার্স, এই ওভারটোন সেতুতে কুকুরের জন্য নিরাপত্তা বিশিষ্ট বিভিন্ন বার্তা দেওয়া আছে। লিসেনার্স, আমি আশা করি আজকের এই রহস্যময় পৃথিবীর পাঁচ নম্বর এপিসোডের ভৌতিক এই ওভারটোন সেতুর ঘটনা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। লিসেনার্স, আপনারা কিন্তু যখন আমাদের এই ঘটনাগুলো শুনবেন তখন অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওগুলোতে একটা লাইক দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় লিসেনার্স, যারা আসলে সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাথে কিন্তু আমাদের এই চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই। পরবর্তীতে রহস্যময় পৃথিবীর কোনো এক এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।